কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার খলিসাকুন্ডি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা মোসাম্মৎ লাইলা আরজুমান আরা ও সিনিয়র সহকারী শিক্ষিকা আফরোজা বানু নুপুরকে অবসরজনিত বিদায় সংবর্ধনা প্রদান করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
অভিনন্দন শুনে এসেছি। একটু আগে।
দীর্ঘ ৩৭ বছরের শিক্ষকতা জীবনে হাজারো শিক্ষার্থীদের মানুষ করে গড়ে তোলার এ কারিগরদের বিদায় সংবর্ধনা প্রদানের লক্ষ্যে রবিবার দিনব্যাপী ছিল নানা আয়োজন। ১৬ই নভেম্বর সকালে বিদ্যালয়ের সভাপতি আকরাম হোসেনের সভাপতিত্বে ও সিনিয়র শিক্ষিকা শাহনাজ আরজু অ্যানির সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মহসিন আলী। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ফারুক আহমেদ, খলিসাকুন্ডি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হক, শিক্ষক সমিতি দৌলতপুর শাখার সভাপতি ইয়াকুব আলী, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ম্যানেজিং কমিটির সদস্যগণ ও শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শিক্ষিকা লাইলা আরজুমান আরা ও আফরোজা বানু নুপুরকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী তুলে দেন বিদ্যালয় পরিচালনা পর্ষদ, শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকার অভিভাবক মহল।